ওরা থানা অ্যাটাক করতে গেছিল, পুলিশ কিছু করতে পারতেছিল না, সাহায্য চেয়েছে, আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে। মানে আপনার কাছে বলে নিলাম, আপনি নেত্রীর কাছে বলে দিবেন অস্ত্র হাতে ছবি আছে যাতে রাগ না করে।
ঠিক আছে।
হ্যালো, আছে
এখানে মিটিং করলাম তো,
জি ভাই।
বাইতুল মুকাররম মিটিং করলাম।
জি ভাই, আমরা নারায়ণগঞ্জে ভাই, আমি আগে আপনার কাছে অনুমতি নেই। ওরা থানা অ্যাটাক করতে গেছিল, পুলিশ কিছু করতে পারতেছিল না, সাহায্য চেয়েছে, আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে।
হ্যাঁ,
আমি কিন্তু এখন আর অস্ত্র ছাড়া মুভ করা যাচ্ছে না। আমরা এখন দৌড়ায় পানির নামেছি সব পুলিশে, দুইটায় ধরছি, এখন যাচ্ছি সিদ্ধিগঞ্জে।
ঠিক আছে।
আর সজল মোল্লা ওদের সাথে আলাপ করছি যে তোমরা আমাকে সাপোর্ট দাও, আমরা চিটাগং রোড খালি করতেছি।
আচ্ছা,
মানে আপনার কাছে বলে নিলাম, আপনি নেত্রীর কাছে বলে দিবেন অস্ত্র হাতে ছবি আছে যাতে রাগ না করে।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে আর কোনো উপায় নেই ভাইজান। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে স্বামী, কি অবস্থা?
অবস্থা ভাই মানে মানে আমাদের নারায়ণগঞ্জে যেটা বর্তমান অবস্থা, প্রশাসন কেউ আছে বলে মনে হচ্ছে না।
হ্যাঁ।
তো প্রশাসন কেউ আছে বলে মনে হচ্ছে না আর কি, নারায়ণগঞ্জের যে বাস্তব অবস্থা যেটা আপনাকে বললাম। পরে আমি না পেরে স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করলাম, এসএসএফ চিফকে ফোন করলাম, ওই অস্ত্রাগার লুট করতে গেছিল যে রাইফেল ক্লাবের, তারপর আগুন দিছে, but nobody will go there. পরে আমাদের